হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে এ ধরনের একটি ভিজিটিং কার্ড ডিজাইন তৈরি করবেন। তো ভিউয়ার্স, এই ভিজিটিং কার্ডটি তৈরি করতে হলে আপনাদের প্রয়োজন হবে দুটি জিনিসের। প্রথমত আপনাদের প্রয়োজন হবে একটি অ্যাপ্লিকেশনের, যে অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে পিক্সেল ল্যাব। অ্যাপ্লিকেশনটি ডাউনলোড লিঙ্ক আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন, অথবা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন, সেখান থেকে ইনস্টল করে নিতে পারেন। দ্বিতীয়ত আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেল ল্যাব প্রজেক্ট ফাইলের, যেটির অপর নাম হলো PLP file. PLP ফাইলটির ডাউনলোড লিঙ্ক আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, PLP ফাইলটি ডাউনলোড করতে হলে আপনাদের প্রয়োজন হবে 4 ডিজিটের একটি পাসওয়ার্ডের। আপনি যদি আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করেন, তাহলে ভিডিও স্ক্রিনে একটি একটির মোট 4টি পাসওয়ার্ড পেয়ে যাবেন। দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, PLP ফাইলটি কীভাবে ডাউনলোড করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করেছে, চাইলে সেই ভিডিওটি দেখে শিখে নিতে পারেন। সো PLP ফাইলটি পিক্সেল অ্যাপের মধ্যে অ্যাড করে কীভাবে ডিজাইনটি তৈরি করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করবে। তো ভিউয়ার্স, আপনারা যদি আমাদের এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখবে। দেন ভিডিওটি শুরু করা যায়। তো ভিউয়ার্স, আপনারা প্রথমে পিক্সেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, তারপরে আপনার সামনে একটি ইন্টারফেস আসবে। তারপর উপরে কোনো থ্রি ডট এখানে ক্লিক করবেন, তারপর নিচ থেকে 3 নম্বর অপশন ওপেন ডট PLP এখানে ক্লিক করে দিবেন, তারপর উপর ডট PLPতে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্সে যে first1onetelecom যে PLP file download করছেন সেই PLP ফাইলটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে ওপেন অ্যাডে ক্লিক করবেন, তারপর এখান থেকে ওকে ক্লিক করবেন, তারপর ব্যাকে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনার সামনে ভিজিটিং কার্ড ডিজাইনটি তৈরি ওপেন হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে প্রত্যেকটা লেয়ারে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখিয়ে দেবে এখান থেকে যে টেক্সটগুলো রয়েছে, অর্থাৎ নাম, তারপর ঠিকানা, তারপর ইমেল অ্যাড্রেস, তারপর নাম্বার, এগুলো আপনি কীভাবে পরিবর্তন করবেন। এগুলো পরিবর্তন করে প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর নিচে স্ক্রল ডাউন করলে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এখানে লোকেশনের পরে একটা লেয়ার দেখতে পাচ্ছেন, নাম্বারের একটা লেয়ার দেখতে পাচ্ছেন, তারপর ইমেল অ্যাড্রেসের একটা লেয়ার দেখতে পাচ্ছেন, নামের একটা লেয়ার দেখতে পাচ্ছেন। আপনি এখান থেকে ওই লেয়ারগুলোকে আপনি আনলক করে এখান থেকে পরিবর্তন করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে উপরে যে নামটা দেখতে পাচ্ছেন এমডি নোমান, এই নামটা পরিবর্তন করে দেখাবো। নামটা পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর নিচে স্ক্রল ডাউন করলে এখান থেকে নাম লেয়ার পেয়ে যাবেন, নাম লেয়ারটাকে আনলক করবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। এখন এই নামটা আবার ডাবল ক্লিক করে দিবেন, তারপর এখান থেকে নামটাকে রিমুভ করে দিয়ে আপনি আপনার নামটা লিখে নেবেন। তারপরে এখান থেকে ওকে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার নামটা পরিবর্তন করা হয়ে গেছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার নামটা বেশি বড় হয়ে গেছে। এখন আপনি নামের উপর ক্লিক থাকা অবস্থায় এখান থেকে আইকনে ক্লিক করে এখান থেকে ডাউন স্ক্রল ডাউন করে এখান থেকে সাইজে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে কিছুটা সাইজ আপনি কমিয়ে নেবেন, তারপর এখান থেকে রাইট বাটন ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনি নামটাকে সুন্দরভাবে একভাবে বসিয়ে নেবেন।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের নামটা পরিবর্তন করা হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে নিচে স্ক্রল ডাউন করে আমার লেয়ারটাকে লক করে নিন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স এভাবে আপনি এখান থেকে প্রত্যেকটা টেক্সট পরিবর্তন করে নিতে পারবেন। তো ভিউয়ার্স এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এখান থেকে যে লোগোটা রয়েছে এই লোগোটা কীভাবে পরিবর্তন করবেন। লোগোটাকে পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে লোগো লেয়ার পেয়ে যাবেন, লোগো লেয়ারটাকে আনলক করে দেবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। এখন লোগোটার উপর ক্লিক করবেন, তারপর এখান থেকে লোগো এই আইকনে ক্লিক করে দেবেন, তারপর এখান থেকে রেসিলেক্টে ক্লিক করবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন রেসিলেক্টে ক্লিক করার পর আপনাদের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। এখন আপনারা আপনাদের গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ছবি নিয়ে নেবেন, অর্থাৎ আপনারা আপনাদের লোগোটা এখান থেকে নিয়ে নেবেন। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিবেন, তারপর এখান থেকে আবার রাইট বাটনে ক্লিক করে দিবেন। তো এবার দেখতে পাচ্ছেন আপনার লোগোটা এখানে চলে আসছে। এখন আপনি এখান থেকে লোগোটা ছোটো করে সুন্দরভাবে এখানে অ্যাকুরেটভাবে বসিয়ে নেবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের লোগোটা বসানো হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে নিচে স্ক্রল ডাউন করে ছবি লেয়ারটাকে আবার লক করেন, লোগো লেয়ারটাকে লক করে নেবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। এবার আপনি পরিবর্তন করে দিতে পারেন, অর্থাৎ আপনার লোগোটার যে কালার আপনি চাইলে সাইডে যে একটা গ্রিন কালার রয়েছে, কমলা কালার, আপনি এই কালারটাও পরিবর্তন করে নিতে পারেন। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে এই কালারগুলো আপনি পরিবর্তন করে নিতে পারেন। তো আপনি কিউআর কোডটি এখানে আপনি আপনার কিউআর কোডটি দিয়ে দিবেন। তো ভিউয়ার্স এখন এই ভিজিটিং কার্ড ডিজাইনটি সেভ করার জন্য এখান থেকে আইকনে ক্লিক করে দেবেন, তারপর এখান থেকে সেভ এজ এখানে ক্লিক করে দিবেন। তারপর একটা সাইজ রয়েছে, আপনি এই সাইজ অনুযায়ী এখান থেকে সেভ করে দিবেন। তারপর ভিজিটিং কার্ডটি আপনাদের গাড়িতে মোটামুটি যে কোয়ালিটি সেভ হবে। এখন আপনি এই ভিজিটিং কার্ডটি আপনি প্রিন্ট করে আপনার বিভিন্ন ব্যবসায়িক অর্থাৎ অথবা আপনার ব্যক্তিগত কাজ ব্যবহার করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন ভিজিটিং কার্ডটি আমাদের গাড়িতে মোটামুটি যে কোয়ালিটি সেভ হয়েছে। এখন আপনি এই ভিজিটিং কার্ডটি আপনার বিভিন্ন ব্যবসার ক্ষেত্রে অথবা আপনার বিভিন্ন প্রতিষ্ঠানের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স আজকের ভিডিও পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যদি পেলি প্যাটার্ন করতে কোনো প্রকার সমস্যা হয় তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক প্রোভাইড করেছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে অনেক করতে পারেন, সেই সমস্যার সমাধানটা পেয়ে যাবেন।